আশা করছি, আমরা আশাবাদী, এই জটগুলি খোলার জন্য সব দিক থেকে চেষ্টা চলছে। দেখুন, একটা জট যখন বেঁধে যায়, সেই জটটা খুলতে একটু সময় লাগে, হয়তো সময় লাগছে, কিন্তু জটটা খুলে যাবে। আর আমরা রোজ একটা জিনিসকে বারবার বলি যে হ্যাঁ, ইনভেস্টার দেখছি, ইনভেস্টার আসছে, ইনভেস্টারের সাথে কথা হচ্ছে, আমরা সবসময় রোজই একটা কথা বলছি। কিন্তু এখন যেটা হবে, ইনভেস্টারের ব্যাপার না, এটা আমাদের ব্যান্ড যেটা আছে সেটা তোলার ব্যাপার আছে কত, ঠিক আছে? এই ব্যান্ডটা তোলার জন্য আমরা যেখানে যেখানে বলার আমরা বলেছি। আশা করছি এই সমস্যাটা আমরা খুব শিগগিরই মিটিয়ে নেব। কাজটা তো কঠিন আছে, কিন্তু যেটা ভেন্ডার্স যেটা আছে, সে ভেন্ডার্স থেকে কোনো ব্যান হয়নি। ব্যান হয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আর ফিফা থেকে ব্যান হয়েছে। সে ব্যান্ডের টাকাগুলি যেটা আছে সেটা মেটাতে গেলে, প্লেয়ারদের টাকা মিটিয়ে দিতে গেলে ব্যান উঠে যাবে। এই হলো মানে মূল কথাটা এটাই।
কিন্তু তোমাকে তো নেক্সট ইয়ারে টিম করতে হবে।
প্লেয়ারদের ডিউজ আমরা মিটিয়ে দেবো, ব্যান উঠে যাবে। এবার সেটা প্লেয়ারদের সাথে নেগোসিয়েশন করে আমরা কথা বলে দেখছি যে প্লেয়ার কতটা কমানো যায়। আমরা 100% আশাবাদী যে আমরা এই জটটা কাটিয়ে নিতে পারবো। এবং আমরা প্লেয়ারদের সাথে এই জন্যে কথা বলছি যে তোমরা আজকে এখন ক্লাব একটা সংকটে রয়েছে, একটা অসুবিধাতে রয়েছে, একটা সমস্যা চলছে, তো আমাদের সাথে কোঅপারেট করার জন্য, কোঅপারেশন করার জন্য। তো সেখানে আমাদের অনেকগুলি প্লেয়ার যারা আছে তারা কোঅপারেট করেছে এবং তারা নেগোসিয়েশন করছে। সেই নেগোসিয়েশন হয়ে যাওয়ার পর আমরা একটা জায়গা আসবো, একটা অ্যামাউন্ট আসবে, এই টাকাটা আমাদেরকে তাদেরকে পেমেন্ট করে দিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের ভেন্ডারের যেটা ব্যাপারটা হচ্ছে, ভেন্ডারের ব্যাপারটা, সেটা ভেন্ডারের সাথে কথা ক্লাব বলেনি, বলেছিল শ্রাচি এবং বাংকার হিল।
একদম।
তাদের দায়িত্ব, তাদের এটা এই ছিল এবং প্লেয়ারদের সাথে তারা কথা বলে দায়িত্ব ছিল। একটা প্লেয়ার যার স্যালারি ছিল গত বছর, ফর এক্সাম্পল আমি বলছি, ধরে রাখো 5 লাখ টাকা, সে প্লেয়ারকে হঠাৎ করে 20 লাখ টাকা করে দেওয়া হলো। একটা প্লেয়ারের স্যালারি ছিল 2 লাখ টাকা, তাকে স্যালারি করে দেওয়া হলো 10 লাখ টাকা। তো এই যে এত টাকা, এত অ্যামাউন্ট বাড়িয়ে দিয়ে আমরা আজ পর্যন্ত এখনও এর যুক্তি বুঝতে পারলাম সেটা। দেখুন, এটা তো 100% পজিশনটা তো খুবই খারাপ এবং কয়েকজন কেসও করেছে, কয়েকজন জায়গা থেকে বারবার ফোনও আসছে। তাদেরকে একটাই কথা আমি বলেছি যে এই যে চুক্তি যেটা করেছেন আপনারা, এগ্রিমেন্ট করেছেন, টিকিট হোক, বাস হোক, ফার্নিচারওয়ালা হোক, যেখানে যেখানে এবং যেখানে যেখানে রেন্ট ঘর নিয়েছিল সেখানে এবং ওয়াইফাই কানেকশন যেটা করেছিল টাটা থেকে ওরা আমাদের কিশোর ভারতীতে, তার টাকাও তারা ডিউ রেখে দিয়েছে। তারা চুক্তি করেছে, তারা এগ্রিমেন্ট করেছে তাদের ক্যাপাসিটিতে, না ক্লাবকে জানিয়েছে, না ক্লাবের সাথে কোনো দিন আলোচনা করেছে, না কোনো কোটেশন নিয়েছে। আমাদের একটা সিস্টেম আছে, 1 লাখ টাকার উপরে যদি কোনো চুক্তি হয়, আমাদের ক্লাবের সিস্টেম আছে, কিংবা 1.5 লাখ টাকার উপরে কোনো চুক্তি হবে, তার তিনটে কোটেশন নিয়ে তারপরে আমরা তাকে এ করি, কাজের ওয়ার্ক অর্ডার দেওয়া হয়। কিন্তু সেখানে কোনো ওয়ার্ক অর্ডার কাউকে আমাদের ক্লাব থেকে যায়নি, কোনো কোটেশন নেই। সিঙ্গেল এগ্রিমেন্টে, সিঙ্গেল কোটেশনে তাদেরকে কিভাবে তারা চুক্তি করেছে তারাই জানে। আমাদের অ্যাজ আ সেক্রেটারি আমার কোথাও সই নেই, কোথাও আমাদের একটা জায়গায় সই নেই, কোনো প্লেয়ারের কোনো এগ্রিমেন্টে আমার সই নেই, কোনো জায়গায় আমাদের সই নেই। তারা নিজের থেকে সই করেছে এবং কিছু কিছু জায়গা আমাকে না জানিয়ে আমার ডিজিটাল সই করে ওরা চুক্তি করে নিয়েছে। পদক্ষেপ নিচ্ছি না আমরা। আমাদের প্রথম এই মৌসুমটা প্রথম আমরা টিমটা ঠিক করে নিই, টিমটা দাঁড় করে নিই, ব্যানটা তুলে নিই। সব জায়গা তো আমরা চাইছি, একটা ঝামেলা বাঁধিয়ে তো কোনো লাভ নেই আমাদের। আমরা চাইছি সুষ্ঠুভাবে একটা ক্লাবটাকে চালাবার জন্যে এবং সেই জায়গাটা আস্তে আস্তে করে আমরা নিয়ে যাচ্ছি। আশা করছি এই জটগুলি মিটিয়ে দেবো এবং তাদের বিরুদ্ধে আমাদের কোনো এ নেই যে তারা চুক্তি করেছে এবং তারা টাকাগুলি যে ডিউ রেখেছে, তারা নিজের মতন তাদেরকে পেমেন্ট করবে। উত্তর এটাই দেবো যে তুমি কারোর সাথে কোনো একটা চুক্তি করবে, কোনো একটা সম্বন্ধী কারোর সাথে করবে, একটা বিয়ে করবে কারোর সাথে, তার আগে তাকে দেখবে, ছেলেকে দেখবে, মেয়েকে দেখবে, দেখার পর একটা সম্বন্ধী হয়। এইখানে আমাদের দেখাশোনা হয়ে গেল, সব কিছু হয়ে গেল, কিন্তু তার আগে একটা এগ্রিমেন্ট হয় যে ছেলেকে কি দেব, মেয়েকে কি দেব, মেয়ে কি নেবে, ছেলে কি নেবে, কোথায় বউ ভাত হবে, কোথায় হলুদ হবে, গায়ে হলুদ হবে। এইগুলি হওয়ার পর তখন বিয়ের দিন একটা লগ্ন ঠিক হয়, বিয়ে ঠিক হয়। তো শেয়ার ট্রান্সফারের আগে আমাদের একটা চুক্তি করতে হয়। একটা হলো এমওইউ, এমওইউ হয়েছিল, এমওইউর মধ্যে একটা চুক্তি হবে। আমরা বলেছিলাম যে তোমরা আমাদেরকে একটা 1 ইয়ার প্ল্যান তৈরি করে দাও, পেমেন্ট প্ল্যান তৈরি করে দাও, কিভাবে তোমরা পেমেন্ট করবে, কিভাবে টিম তৈরি করবে, কিভাবে প্র্যাকটিস হবে, কিভাবে কোচকে দেবে, কত বাজেটের প্লেয়ার হবে, একটা পেমেন্ট টার্মস বলেছিলাম আমরা তৈরি করতে। আজ পর্যন্ত সেই টার্মসগুলি পেলাম না, এক নম্বর। দু নম্বর, কিভাবে আমাদেরকে পেমেন্ট পার্টে পার্টে যদি আসে তাহলে কিভাবে হবে, আমাদের ভূমিকা কি থাকবে, তোমাদের ভূমিকা কি থাকবে, আমরা কি কি প্রোভাইড করব, তোমরা কি কি চাইছো, সেগুলি তো করার পর তো একটা শেয়ার ট্রান্সফার হবে না দুম করে শেয়ার ট্রান্সফার করে দিলাম।
এগুলি না চুক্তি করে একটা বাড়ি যখন কেনা হয়, তো বাড়ির তো সমস্ত জিনিস আমি কি কি পাচ্ছি বাড়ি নিতে গেলে, আমি পজিশন পাচ্ছি, আমি টেনেন্ট পাচ্ছি, আমি সমস্ত জিনিস নিয়ে তারপর একটা বাড়ি কেনা হয়, না দুম করে না দেখে আমি বাড়ি কিনে নিলাম। তো এটাও সেম জিনিস, আমি একটা শেয়ার যে কাউকে ট্রান্সফার করব, কেউ আমার থেকে ট্রান্সফারটা নেবে, তার আগে তো চুক্তি করবে। সেই চুক্তি যখন ফাইনাল হয়ে গেছে, যখন ফাইনাল স্টেজে চলে এসেছে, তখন ওরা ব্যাক আপ করে গেছে। তার মানে তার ইন্টেনশনটা হলো যে এই পর্যন্ত নিয়ে যাব, এই পর্যন্ত আমার বাজেট, এরপরে আমি আর যেতে পারবো না, যেই করে হোক একটা এস্কেপ করার জন্য একটা ইস্যু তৈরি করে পালিয়ে যাওয়া। সেটা আমি অস্বীকার করছি না, আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই শ্রাচি গ্রুপকে, রাহুল টোডিকে, যে যখন আমাদের বাংকার হিল হাত তুলে দিয়েছিল তখন উনি সাপোর্ট করেছিলেন। কিন্তু সাপোর্ট করার মানে এ না যে একটা জায়গা নিয়ে এসে আর তাকে মাঝখানে এসে ফেলে দেওয়া, এটা না। এটা সাপোর্টের সঙ্গে সঙ্গে আমাদের সাথে একটা কি বলবো আমি, যে মিসকমিউনিকেশন বলি, কিংবা আমরা বলতে পারি যে আমাদেরকে গাড্ডায় ফেলে দেওয়া। কিন্তু আমাদের সাথে একটা চুক্তি করা দরকার, সেই চুক্তিটা হয়নি। চুক্তিটা যখন করার জন্য যখন রেডি আমরা প্রস্তুত, তখন তারা পালিয়ে যায়। এবার তারা কেন চলে যায় আজ পর্যন্ত আমরা সেই এটা পেলাম না, মানে আনসার ওইখান থেকে পেলাম না।